দুনিয়ার কি মহাব্বত, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ। এই দুনিয়ার মহাব্বত আমাদেরকে গ্রাস করে ফেলছে, দুনিয়ার মহাব্বত আমাদেরকে আখিরাত থেকে পিছিয়ে দিয়েছে। যাদের অন্তরে দুনিয়ার মহাব্বত থাকবে, যারা দুনিয়া নিয়ে পড়ে থাকবে, তাদের জন্য শুধু দুনিয়াটাই আছে, আখিরাতে বিন্দু পরিমাণ তারা কোনো কিছু আশা করতে পারবে না। কেন? কারণ সে আখিরাতকে অগ্রাধিকার দেয় নাই, সে দুনিয়াটাকে অগ্রাধিকার দিয়েছে। এই দুনিয়াকে দুনিয়া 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 করতে করতে একদিন তার দম বন্ধ হয়ে গেছে। দুনিয়া দুনিয়া করতে করতে চক্ষুগুলা বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ বলেন বরং তোমরা দুনিয়ার জিন্দেগিকে প্রাধান্য দিচ্ছ। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলেন আখিরাতের জিন্দেগি হচ্ছে অধিক শ্রেষ্ঠ চিরস্থায়ী। এরে দুনিয়ার মুসলমান, সাহাবীদের জীবন, সাহাবীরাও তো আমাদের মতনই মানুষ ছিলেন। আমরা তিন বেলা খাবার খাই, তিনারাও তিন বেলা খানা খাইতেন। আমরাও যেমন নামাজ পড়ি, তিনারাও নামাজ পড়তেন। আমরা যেমন রবকে রব বলে স্বীকার করি, তিনারাও রবকে রব বলে স্বীকার করছেন। কিন্তু তাদের ভিতরে আমাদের ভিতরে একটাই পার্থক্য, তারা ছিল আখিরাতমুখী আর আমরা হলাম দুনিয়ামুখী। আল্লাহ বলেন বাল তুসিরু বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। এরে যুবক মুসলমান, আল্লাহ বলেন বরং তোমরা দুনিয়ার জিন্দেগিটাকে প্রাধান্য দিচ্ছ। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলেন ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাতের জিন্দেগি হচ্ছে অধিক শ্রেষ্ঠ ও চিরস্থায়ী। আল্লাহ এই দুনিয়াটাকে শোক দুঃখ দিয়ে সাজাইছে, আল্লাহ তাআলা দুনিয়াটাকে হাসি কান্না দিয়ে সাজাইছে। আর আখিরাত নামক আল্লাহ তাআলা দুইটা বস্তু দিয়ে সাজাইছে, জান্নাত জাহান্নাম। জান্নাত নামক জায়গা শুধু শান্তি আর শান্তি, অশান্তি নামক কোনো শব্দ নাই। আর জাহান্নাম নামক জায়গায় শান্তি নামক কোনো শব্দ নাই, শুধু অশান্তি আর অশান্তি। আল্লাহ তাআলা এই আখিরাতকে দুইটা বস্তু দিয়ে সাজাইছে, এক জান্নাত, দুই জাহান্নাম। জান্নাত শুধু শান্তি আর শান্তি। জান্নাতে আল্লাহ তাআলা জান্নাতি মেহমানদের জন্য রেখেছেন অফুরন্ত নিয়ামত। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন নাঈম। রে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদের জন্য রেখেছেন জান্নাত। কেমন জান্নাত বান্দা চিন্তাও করতে পারে না, কল্পনাও করতে পারে না। আল্লাহ তাআলা বান্দার জন্য কেমন জান্নাত রেখেছেন। জান্নাত এমন একটা জায়গা যে জায়গায় কোনো অশান্তি নামক শব্দ নাই, শুধু শান্তি আর শান্তি। আর জাহান্নাম আল্লাহ তাআলা সাজাইছে শুধু অশান্তি আর অশান্তি, শান্তি নামক কোনো শব্দ নাই। দুনিয়াটা আল্লাহ তাআলা সাজাইছে সুখ দুঃখ দিয়ে, হাসি কান্না দিয়ে দুনিয়া সাজাইছে। এই মাত্র শূন্য সন্তান জন্মগ্রহণ করছে, মিষ্টি বিতরণ করতেছে, হাসতেছে, ফুর্তি আমোদ করতেছে। ঘন্টা খানেক পরে শুনতেছে মা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, আবারও কান্না শুরু হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও আমার ইমানদার বান্দারা, তোমরা তোমাদের রবকে ভয় করো, ভয় করার মতন ভয় করো। আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়া বলে, হে ইমানদার, রবকে ভয় করো, রবের হুকুম অনুযায়ী জীবনকে সুন্দরভাবে পরিচালনা করো। আল্লাহ তাআলা ওয়াদা দিলেন, আমি আল্লাহর হুকুমগুলো যারা মানবে, আমি আল্লাহকে যারা বন্ধু বানাইবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম। দুনিয়া এমন একটা জায়গা, আখিরাতের সাথে কোনোভাবেই তুলনা করা যাবে না, কোনোভাবেই তুলনা করা যাবে না। সারা পৃথিবী বিক্রি করে জান্নাতের এক বিঘা জমিও কেনা যাবে না। আল্লাহ বলে, দুনিয়া আর আখিরাত কখনো এক হইতে পারে না। দুনিয়াটা ক্ষণস্থায়ী জায়গা, আল্লাহ তাআলা এই দুনিয়া দিয়েছেন আখিরাতের জন্য ক্ষেত স্বরূপ হিসেবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরান মিনহা শারবা। ও যুবক মুসলমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে দুনিয়া, গোটা পৃথিবীটা আল্লাহ পাকের কাছে একটি মাছির ডানার সমতুল্য না। যদি দুনিয়াটা যদি আল্লাহর কাছে একটি মাছির ডানার সমতুল্য যদি হইতো, তাহলে গোটা পৃথিবীর কোনো কাফের বেঈমানকে আল্লাহ এই জমিন থেকে এক ডুব পানিও পান করাইতেন না।
তাহলে দুনিয়া আর আখিরাত এক, কথা বলেন? আমরা তো আখিরাতের চেয়ে দুনিয়াটাকেই প্রাধান্য দিচ্ছি বেশি, ঠিক কিনা বলেন? এমন কোনো কাজ নাই যে করি না, এমন কোনো কাজ নাই যে করি না। কেন করতেছি? দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার মোহাব্বত আমাদেরকে গ্রাস করে ফেলছে, দুনিয়ার মোহাব্বত আমাদেরকে টানতেছে। আখিরাতের কি হবে, আখিরাতের চিন্তা করে আগে দুনিয়াতে আসি, একটু ভালো ভালো খাই, একটু ভালোভাবে চলি, এই চিন্তা ফিকর করি, কিন্তু হালাল হারাম মোটেও চিন্তা করি না। একটা বার ভাবি না যে চক্ষুগুলা বন্ধ হলেই তো আমার হিসাব শুরু হয়ে যাবে, চক্ষুগুলা বন্ধ হলেই তো আমাকে ঘর থেকে বের করে দিবে, চক্ষুগুলা বন্ধ হলেই তো আমার সব কিছু শেষ। আমার ক্ষমতা, আমার অহংকারী, আমার বাহাদুরি, আমার টাকা, আমার সম্পদ, সব কিছুই সেদিন আমার নাম থেকে কাটা পড়ে যাবে। সেই দিন আর আমার নামের সাথে কোনো কিছু যুক্ত থাকবে না, ঠিক কিনা বলেন? সব কিছু সেই দিন আমার নাম থেকে কাটা পড়ে যাবে। হ্যাঁ, দুনিয়ার জিন্দিগিকে প্রাধান্য দিচ্ছি। আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। বরং তোমরা দুনিয়ার জিন্দিগিকে প্রাধান্য দিচ্ছ, কিন্তু আখিরাতের জিন্দিগিটাই তো হচ্ছে অধিক শ্রেষ্ঠ ও চিরস্থায়ী। যে জিন্দিগির শুরু আছে কিন্তু শেষ নাই, দুনিয়ার জিন্দিগির শুরু আছে শেষ আছে। মায়ের গর্ভে থেকে জন্ম নিল, মৃত্যু অবস্থা জমিনে আসলো, জন্ম হওয়ার দুই মিনিট পরে মৃত্যুবরণ করলো। আবার কত মানুষ আছে এই জমিনে ছিল সাড়ে নয়শো বছর শুধু দাওয়াত দিয়েছে, দিনের দাওয়াত দিয়েছে, এমনও মানুষ আল্লাহ তাআলা এই জমিনে পাঠিয়েছে নাকি? হ্যাঁ, তাহলে আমাদের জিন্দিগিটা আমরা চক্ষুগুলা বন্ধ করলে শুধু অন্ধকার আর অন্ধকার দেখি। হাসান বসরি নাম শুনছিলেন? অনেক বড় একজন আল্লাহওয়ালা ছিলেন, অনেক বড় একজন বুজুর্গ ছিলেন। একদিন বলতেছিলেন, আল্লাহ আমাকে যেহেতু মানুষ হিসেবে সৃষ্টি করছো, হয়তো আমাকে তুমি জান্নাত দিবা, আর না হয় আমাকে জাহান্নাম দিবা, একটা তো আমাকে দিবা। কথা বুঝেন নাই? কেমন বুজুর্গ ছিলেন, জিনার পীর ছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু। পীর ছিলেন কে? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে উনি যখন জন্মগ্রহণ করছে, জমিনে যখন আসছে, অর্থাৎ মার শাল দুধ মুখে পড়ার আগে, মায়ের শাল দুধ যখন খাবে, এই খাওয়ার আগে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিষ্টান্ন বলে বা খেজুর বলে, যারা বুজুর্গ তাদের মুখ থেকে চিবাইয়া মুখের ভিতরে একটু তালিতে লাগায় দেয়, এটা সুন্নাহ।
তে তাহনিক বলে এটাকে। আমরা এখন অনেকে আছে কটূক্তি করি, আছে না, মুসলমানের সন্তানরা কটূক্তি করে যে এমনটা করতে হয়, কিন্তু এটাও কি সুন্নাহ। যারা বুজুর্গ তারা এগুলা করে দেখেন। আজকে আমাদের সমাজ ব্যবস্থা, সমাজ পরিচালনা এতটাই দিন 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 অধপতনের দিকে যাচ্ছে, কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে, রসুলদের রসুলের সুন্নাত থেকে দূরে সরে যাওয়ার কারণে, সাহাবীদের আদর্শ থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে শুধু সমাজে অমঙ্গল আর অমঙ্গল, সমাজে বিশৃঙ্খলা। ঠিক কিনা বলেন? কথা বলেন। হাসান বসরি খুব বড় মাপের একজন বুজুর্গ ছিলেন। বলতেছিলেন, আল্লাহ যেহেতু আমাকে মানুষ হিসেবে সৃষ্টি করছো, হয়তো আমার জন্য জান্নাত বা জাহান্নাম রাখছো। তিনি এমন একজন বুজুর্গ ছিলেন, গোটা পৃথিবীটা আল্লাহ তাআলা, আমরা যখন খাবার খাই প্লেটে যেমন খাবার দেওয়া হয়, ঠিক গোটা পৃথিবীটাকে আল্লাহ তাআলা ওনার চোখের সামনে তুলে ধরতেন। সুবহানাল্লাহ। তো তিনি বলতেছিলেন, আল্লাহ আমি জান্নাতটা দেখতে চাই। জান্নাতটা কি দেখতে চাই। আল্লাহ তাআলা রাত্রে যখন ঘুমাইলেন, স্বপ্নের মাধ্যমে পুরা জান্নাতটা চোখের সামনে তুলে ধরলেন। হাসান, এই তোমার জান্নাত তুমি দেখো। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? তা আমরা আজকে কিসের কে প্রাধান্য দিতেছি বলেন? কথা বলেন না কেন? দুনিয়াকে প্রাধান্য দিচ্ছি, কিন্তু দুনিয়া তো ক্ষণস্থায়ী জিন্দিগি। আজকে দুনিয়ার জন্য চুরি, বাটপারি, জিনা, বেবিচার কত কিছু করতেছি, হালাল হারাম মোটেও মানতেছি না। কিন্তু আমি যাদের জন্য রেখে যাচ্ছি, যাদের জন্য আজ আমি রেখে যাচ্ছি, তারা তো আমার শাস্তি বহন করবে না। তারা আমার শাস্তি বহন করবে? আমার শাস্তি আমাকেই পেতে হবে, আমার শাস্তি আমাকেই পেতে হবে। কেন? কারণ আমি নিজের নামে অন্যের জমি লেখাইছি, এখানে আমার সন্তানের কোনো অপরাধ নাই। অন্যের জমি আমার নিজের নামে লেখাইছে, এখানে আমার বিবির কোনো অপরাধ নাই। আমি আমার সন্তানের জন্য, বিবির জন্য, পরিবারের জন্য রেখে গিয়েছি, অন্যের জমি দখল করে। এই সব কিছুর কারণ একটাই, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত গুনাহের মূল হচ্ছে দুনিয়ার মহাব্বত। এই দুনিয়ার মহাব্বত অন্তরে ধারণ করার কারণে, এই দুনিয়ার মহাব্বত অন্তরে লালন পালন করার কারণে আজকে আমাকে দিয়ে আপনাকে দিয়ে শুধু গুনাহ আর গুনাহ। কারণ একটাই, দুনিয়ার মহাব্বত। কিসের মহাব্বত?
দুনিয়া।
আল্লাহ তাআলা বলেন, যারা আখিরাত চাইবে আল্লাহ তাআলা আখিরাতের সাথে বান্দাকে দুনিয়াও দিবে। আর যারা দুনিয়া চাইবে আল্লাহ তাদেরকে দুনিয়া দিবে, সামথিং যার্রা পরিমাণ আল্লাহ তাদেরকে দুনিয়া দিবে, কিন্তু আখিরাতে বিন্দু পরিমাণ তাদের জন্য কোনো কিছু নাই। কেন? কারণ সে কোনোদিন আখিরাত চায় নাই, সে শুধু দুনিয়া চাইছে। আল্লাহ বলেন গোটা পৃথিবীটা বিক্রি করলেও জান্নাতের এক বিঘা জমিও কেনার ক্ষমতা রাখে না। বুঝাইতে পারছি? তাহলে জান্নাত কি? আল্লাহ তাআলা জান্নাত যাদেরকে দিবেন, সবচেয়ে ছোট যে জান্নাত, সেই জান্নাতটা ওই দশটা দুনিয়ার সমান হবে। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছি? ছোট যে জান্নাত, সেই জান্নাতটা ওই দশটা দুনিয়ার সমান হবে। সেই দিন জাহান্নামের মানুষরা আফসোস করবে না, জান্নাতি মানুষগুলোই সেই দিন আফসোস করবে। কারণটা কি? জাহান্নামের মানুষই তো আফসোস করার কথা, জান্নাতি মানুষ আফসোস করবে। কারণ কি? জান্নাতি মানুষ সেই দিন আফসোস করবে, হায় আল্লাহ, দুনিয়াতে কেন আরেকটু ভালো হয়ে চললাম না, কেন আরেকটু বেশি ইবাদত করলাম না, কোন কারণে আরেকটু বেশি মসজিদে সময় দিলাম না। এই বিষয়গুলো নিয়ে সেই দিন কি বান্দা আফসোস করবে, যদি আরেকটু ভালো হয়ে চলতে পারতাম, মসজিদে যদি সময় একটু বেশি দিতে পারতাম, দ্বীনের কাজে যদি একটু সময় বেশি দিতে পারতাম, আজকে হয়তো বা জান্নাত আরো একটু বড় জান্নাত পাইতাম। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে আজকে দুনিয়ার জিন্দেগিকে প্রাধান্য দিচ্ছি, আচ্ছা দেখেন, আপনারাই দেখেন, নিজেরাই একটু বিবেক দিয়ে চিন্তা করেন। আপনার হয়তো বা সমাজে টাকা আছে, আপনাকে রাস্তায় লোকজন দেখলে অনেক মানুষ আছে আপনাকে সালাম দেয় না, কিন্তু মসজিদের ইমামের টাকা নাই, তারা দেখলে ঠিকই মানুষ সালাম দেয়। কথা বুঝাইতে পারছি? এখন বলবেন কারণটা কি? কারণ আপনার টাকা আছে, ওই লোক জানে আপনি লোক ভালো না, আপনি চিটিংবাজ। ওই লোক জানে আপনার সম্পর্কে সবকিছু জানে যে আপনার জিন্দিগি কিভাবে কাটতেছে, যার কারণে আপনি তার সামনে দিয়ে হাইটে যেতেছেন, তারপরেও সে আপনাকে সালাম দিচ্ছে না, যদিও আপনি এলাকার সম্মানিত ব্যক্তি, তারপরে সে কি আপনাকে সালাম দেয় না? কারণ কারণ তার মনে সব কিছু জানা আছে যে আপনি কেমন লোক। তো টাকা সম্মান কিনে পাওয়া যায় না, সম্পদ দিয়ে সম্মান কিনে পাওয়া যায় না। হ্যাঁ, টাকা হইলে হয়তো একদল আপনার পিছে পিছে ঘুরবে, সম্পদ হলে হয়তো একদল আপনার পিছে পিছে ঘুরবে, এটা শুধু তার দুনিয়ার লোভের জন্য, দুনিয়ার লালসার জন্য ঘুরবে, বাকি সম্মান পাওয়ার জন্য, সম্মানের জন্য ঘুরবে না। ও দুনিয়ার মুসলমান, এই সম্মান, এই সব কিছু দুনিয়ার এক আর আখেরাতের হচ্ছে আরেক। দুনিয়ার সম্মান দুনিয়ায় থাকবে, আখেরাতের সম্মান এমনভাবে আদায় করতে হবে যখন আপনার রবের সাথে সম্পর্ক ভালো থাকবে, আপনার চরিত্র, আপনার লেবাস, আপনার সব কিছু যখন ঠিকঠাকভাবে চলবে, অবশ্যই মারা যাওয়ার পরও মানুষগুলো আপনার প্রশংসা করবে। এটাই হচ্ছে আপনার সম্মান। আর যদি আপনি অসৎ মানুষ হন, আপনি যদি খারাপ মানুষ হন, সমাজ থেকে বিদায় হওয়ার পরেই মানুষগুলো বলবে একটা হারামি জমিন থেকে বিদায় নিছে।
বুঝেন নাই? রাগ করতেছেন? কথা রাগ করতেছেন? আমি না বললে এই কথাগুলো বলবে কে? নাকি আমাকে তো এখানে বসাইছেন কথাগুলো বলার জন্য নাকি? হা দোস্ত, আল্লাহ বলে বরং তোমরা এই দুনিয়ার জিন্দিগিটাকে প্রাধান্য দিচ্ছ, কিন্তু না, একটু বিবেক দিয়ে চিন্তা করো, মাথাটা বালিশে লাগাইয়া রাত্রে চক্ষুগুলা বন্ধ কইরা একটু গভীর মনোযোগ দিয়ে চিন্তা করবা, তুমি দুনিয়ার জন্য কি করলা আর আখেরাতের জন্য কি করলা। বুঝেন নাই? মাথাটা বালিশে লাগাই একটু গভীর মনোযোগ দিয়ে চিন্তা করবা, দুনিয়ার জন্য কি করলা আর আখেরাতের জন্য কি করলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য জেলখানা, কষ্টের জায়গা, মুমিন কষ্ট করবেই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সন্তানদের জন্য ঈদের জামা কেনার টাকা ছিল না, অথচ অর্ধ জাহানের খলিফা ছিলেন, অর্ধ জাহানের খলিফা ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, অর্ধ জাহানের প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু সন্তানকে জামা কিনে দিবে ঈদের দিন, সেই টাকাটা ছিল না। আর আজকে আমাদের প্রধানমন্ত্রীর পিএসএ চারশো কোটি টাকার মালিক। কথা বোঝেন নাই? আজকে প্রধানমন্ত্রীর পিএস চারশো কোটি টাকার মালিক, তাহলে আমরা কিভাবে চলি? হা, দুনিয়াকে পিছনে ফেলতে হবে, আখেরাতকে সামনে রাখতে হবে। দুনিয়া আমার পিছনে, আখেরাত সামনে রাখতে হবে। কেন? মারা যাওয়ার পরেই, মারা গেলাম, আমার আখেরাত শুরু হয়ে গেল। মারা যাওয়ার সঙ্গে সঙ্গে কি আমার আখেরাত শুরু হয়ে যাবে? মারা যাওয়ার সঙ্গে সঙ্গে চক্ষুগুলা বন্ধ হলেও তো আখেরাত শুরু হয়ে গেল। দুনিয়ার সব কিছু আমার শেষ। আমি যত বড়ই প্রেসিডেন্ট হই না কেন, যত বড়ই প্রধানমন্ত্রী হই না কেন, যত বড়ই রাজা বাদশাহ হই না কেন, যত বড়ই এলাকার ক্ষমতাশীল ব্যক্তি হই না কেন, বিন্দু পরিমাণ কোনো কিছু কাজে আসবে না। সেই দিন মানুষগুলো যদি আমার প্রশংসা করে, না লোকটা সমাজের ভালো মানুষ ছিল, মানুষের উপকার করছে, দুনিয়া দুনিয়া করে নাই, মসজিদে গিয়ে নামাজ পড়ছে, আল্লাহ পাকের সাথে তার বন্ধুত্ব ছিল, সেই দিন মানুষ যখন প্রশংসা করবে, সমস্ত প্রাণীগুলো সেই দিন প্রশংসা করবে। আর ওই সমস্ত বান্দাদের জন্য মানুষ উভয় সমস্ত প্রাণীগুলো আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকে।